এই শ্রাবণ মাসের সোমবার কিন্তু অনেকেই আমরা পালন করি, মানে শ্রাবণ মাসের সোমবারগুলোতে নিরামিষ খাই। আর এছাড়া সপ্তাহের শনিবার মঙ্গলবার অনেকেই নিরামিষ খেয়ে থাকে। আমার বাড়িতে অবশ্য সেটা হয় না, কারণ নিরামিষ দেখলেই বাড়ির সবার যেন জ্বর চলে আসে। তাই শ্রাবণ মাসের সোমবারটাই মানার চেষ্টা করি। আর সেই নিরামিষ দিনগুলোর জন্যই এই রান্নাটা যেরকম সহজ আর সেরকমই সুন্দর খেতে। ভাতের সাথেও খুব ভালো লাগবে, আর এছাড়া পরোটার সাথেও খুব ভালো লাগবে। তো চলো সেটাই রান্না করছি। এ দেখো, সবার প্রথমে এখানে পটলগুলোর পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি। জেনারেলি আমরা পটলের অর্ধেক খোসা ছাড়াই অর্ধেক রাখি, তবে এই রান্নাটাতে কিন্তু পুরো খোসা ছাড়িয়ে নিতে হবে। আর তারপরে দুপাশেই একটা দুটো করে চেরা লাগিয়ে দিয়েছি। এরপরে ভালো করে পটলগুলোকে ধুয়ে তুলে নিচ্ছি। এরপর ফ্রাইং প্যানে ঠিক ওই এক থেকে দেড় চামচ মতো একটু সাদা তেল আর তার সঙ্গে এক চামচ পরিমাণে বাটার দিয়ে দিলাম। আর এত নয়েজ হচ্ছে কেন জানো? এই দেখো বাইরে এখন তুমুল বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে। একদিকে এত সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে, আর সেই সঙ্গে সঙ্গে আমার রান্নাঘরেও রান্না হচ্ছে দারুণ একটা পটলের আইটেম। ও হ্যাঁ, তোমাদের তো নামটাই বলতে ভুলে গেছি, এটা হলো তিলেশ্বরী পটল। এই দেখো, এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম বেশ খানিকটা কালো জিরে, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু দারচিনি, একটু সাতলে নিয়ে তার মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পটলগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। আঁচ বেশি বাড়াবো না, অল্প সামান্য একটু লবণ দিয়ে দিলাম পটলগুলো ভাজার মতো করে। খেয়াল রাখতে হবে পটলগুলো যেন খুব বেশি লালচে না হয়, কারণ রান্নাটা একটু সাদা সাদাই হবে। এদিকে ততক্ষণে আমি একটা বাটা মশলা করবো, তার জন্য দু চামচ পরিমাণে তিল নিয়েছি, এক চামচ পরিমাণে সাদা সর্ষে আর স্বাদ মতো লঙ্কা, সবগুলোকে মিহি পেস্ট করে নিচ্ছি। এখানে আমি আটটা পটলে রান্না করেছি, তার জন্য এতটা পরিমাণ মশলাই এনাফ। এবার দেখো পটলগুলো হালকা একটু যেই লালচে লালচে হয়ে এসছে, এর মধ্যে আমি তিল বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই মিক্সির বাটি ধোয়া খানিকটা জল। এরপর একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে পটলের সঙ্গে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণ দুধ, প্লেন দুধ জাল দিয়ে রুম টেম্পারেচারে নিয়ে আসার পর ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচেরও কমই হাফ চামচ মতো একটুখানি চিনি, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলেই কিন্তু রান্না হয়েই গেল বলতে গেলে। এই দেখো বেশ ঘন হয়ে এসেছে আর পটলও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। ব্যাস, এবার এর উপর থেকে লাস্ট যেটা দেওয়ার সেটা হচ্ছে খানিকটা নারকেল কোড়া, এই দু চামচ পরিমাণ নারকেল কোড়া আর একটুখানি ধনে পাতা কুচি। ব্যাস হয়ে গেল। সবটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমার মনে হচ্ছে একটু জল দেওয়ার প্রয়োজন, একটু বেশি ঘন হয়ে গেছে, সেই জন্য এর মধ্যে সামান্য একটু ওই তিন চার চামচ মতো একটুখানি জল দিয়ে দিলাম। যদি তোমাদের মনে হয় দরকার নেই তো দরকার নেই, কিন্তু আমার মনে হলো একটু জলের প্রয়োজন আছে, সেই জন্যই দিলাম। দিয়ে আরেকবার নেড়ে চেড়ে একটু ফুটে গেলে পরে এটাকে নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এই দেখো, দেখে বুঝতেই পারছো যেরকম দেখতে সুন্দর লাগছে সেরকমই খেতে অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে নিরামিষের দিনে। অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখো।
একদিকে যেরকম খুব কম উপকরণেই রান্নাটা হয়ে যায়, সেরকম রান্না করতেও কিন্তু খুব কম সময় লাগে। তাহলে চলো আজকের মতো বিদায়, রান্না তো কমপ্লিট হয়ে গেলো। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সঙ্গে খুব শিগগিরই। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও ফেসবুক পেজটা আমার ফলো করোনি প্লিজ একটা ফলো করে সাথে থেকো। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।